হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে দুটি সিরাম নিয়ে রিভিউ করব। একটি হয়তো আপনারা সবাই চেনেন, এটা খুব জনপ্রিয় হয়েছে বর্তমানে। এটার নাম হচ্ছে আপনার ওসফি সিরাম। এটা আপনার ত্বকের জন্য সিরাম। এটা আপনার ত্বকের এবং ঘাড়ের জন্য, গলার জন্য খুবই অত্যন্ত উপযোগী একটি সিরাম। আর এই সিরাম বাদেও অন্য একটি সিরাম রয়েছে, সেটা আমি অন্যদিন রিভিউ করব। আর পরে দেখতে পাচ্ছেন আমার সামনে অন্য আরেকটি সিরাম, সেটা হচ্ছে আপনার চুলের সিরাম। হ্যাঁ, আজকে আমি আপনাদের সামনে রিভিউ করব চুলের সিরাম নিয়ে। এই সিরামের কি কাজ, এই সিরাম আপনারা কখন ব্যবহার করবেন এবং এই সিরাম আপনারা কারা কারা ব্যবহার করতে পারবেন, আর এই সিরাম কীভাবে ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সিরাম মূলত হচ্ছে চুলের সিরাম মূলত হচ্ছে আপনার চুলকে সিল্কি এবং মসৃণ করা এবং ক্ষতিগ্রস্ত চুলকে আপনার পুনর্জীবিত করা হচ্ছে এই সিরামের কাজ। এই স্টিক সিরাম মূলত হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানির একটি সিরাম, আর এটা ওজন হচ্ছে আপনার পঞ্চান্ন গ্রাম। আর এই পঞ্চান্ন গ্রাম সিরামটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আপনারা কিভাবে সঠিক নিয়মে এটা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন এবং এটা কখন কখন ব্যবহার করবেন সেটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে এবং দেখিয়ে দিব হাতে কলমে। একটু চুলে আমি একটু ট্রাই করে আজকে আপনাদের সামনে দেখাবো।
এই সিরামটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। কিছু কিছু দোকানে একশো নব্বই টাকাও পেতে পারেন। একটু সিরাম আপনি খুলে দেখাচ্ছি, দেখেন এখানে স্প্রে করলে এই সিরামটা বাইর হয়ে আসবে। আমি এটাকে স্প্রে করব না, আমি একটু আপনার তল থেকে খুলে লাগিয়ে দেখাবো। দেখেন এখন দুই বছর মেয়াদ দেওয়া রয়েছে এটা। আর এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, বাংলাদেশে এটা ম্যানুফ্যাকচারিং করা হয়। আপনার যে বেসমাল কোম্পানি রয়েছে সেই বেসমাল কোম্পানি এটা ম্যানুফ্যাকচারিং করে। যাই হোক, একটু সিরাম আপনাদের সামনে লাগিয়ে দেখাবো এবং কীভাবে এটা ব্যবহার করবেন। এই সিরামটা হচ্ছে আপনার যদি আপনারা বাহিরে যান, বাহিরে রোদে রোদে পোড়া থেকে আপনার চুলকে মসৃণ করার জন্য এই সিরামটা অত্যন্ত উপযোগী। আপনার চুল যদি রুক্ষ থাকে, রুক্ষ যাওয়ার জন্য এই চুলটা খুব, এই সিরামটা খুব ভালো। এবং আপনার চুল যদি জট থাকে, এই জটটা আপনার দূর করবে এই সিরাম। দেখেন আমি একটু আগলা ফরচুলা নিয়ে এসেছি এখানে, এই আগলা ফরচুলা আমাদের ট্রাই করে দেখাবো। আর এই সিরামটা আপনারা যখন শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পরে আপনার কন্ডিশনার করবেন, কন্ডিশনার করার পরে আপনারা তয়লা দিয়ে মুছে নেবেন। মোছার পরে আপনারা যে ভিজা ভিজা একটা ভাব থাকবে সিরামটা, তখন যে চুলটা, তখন আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। তখন আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করা করবেন যখন চুলটা একটু অবশ্যই ভিজা ভিজা থাকবে, তখন শুকনো থাকবে না। শুকনো অবস্থায় আপনারা এই সিরামটা ব্যবহার করবেন না। আর এই সিরামটা আপনি যখন ব্যবহার করবেন তখন আপনারা অবশ্যই ভালো করে শ্যাম্পু দিয়ে আপনার চুলটা মসৃণ করে নেবেন এবং যে কন্ডিশনার কন্ডিশনার মেরে নেবেন। দেখেন আমি এখানে এক ফোঁটা থেকে দুই ফোঁটা সিরাম নিচ্ছি। দেখেন দুই ফোঁটা সিরাম নিলাম। এই দুই ফোঁটা সিরাম আপনার হাতের তালুতে নিয়ে দুই হাতে ঘষবেন। ঘষে আপনারা এই যে চুলটা রয়েছে এই চুলের মাঝামাঝি অংশে আপনারা এটা ব্যবহার করবেন। দেখেন এই যে মাঝামাঝি অংশে আপনারা এটা ব্যবহার করবেন সুন্দর করে। যেহেতু এটা ফরচুলা আমি দেখাচ্ছি, ফরচুলার মধ্যে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখেন এভাবে আপনারা সম্পূর্ণ চুলে এলোমেলোভাবে দিয়ে দিবেন।
তাহলে একটা ভালো ফলাফল পাবেন। আপনারা এই যে সিরামটা, এই সিরামটা কখনোই আপনারা চুলের গোড়াতে ইউজ করবেন না। চুলের গোড়াতে ইউজ করলে আপনার ক্ষতি হতে পারে। দেখেন আমি বলছি, চুলের গোড়াতে, ধরেন এটা চুলের গোড়া, এই চুলের গোড়াতে আপনারা ইউজ করবেন না। এটা মাঝামাঝি অংশ থেকে আপনারা এই সিরামটা ব্যবহার করবেন।
সাধারণত এই সিরামটা আপনারা দিনের বেলা ইউজ করতে পারেন। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা এই সিরামটা ব্যবহার করতে পারেন। আর এই সিরামটা যখন ব্যবহার করবেন তখন অবশ্যই আপনার চুলটা ভিজে ভিজে রাখবেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন। আপনার চুলকে মসৃণ, জটমুক্ত এবং সিল্কি করার জন্য এই সিরামটা অত্যন্ত উপযোগী একটি সিরাম, ব্যবহার করে দেখতে পারেন। সিরাম নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।